অনলাইনে খাবার দেওয়ার নাম করে দ্বিতীয় শ্রেণী ছাত্রকে অপহরণের অভিযোগ জামাইবাবুর বিরুদ্ধে। বৃহস্পতিবার ওই ঘটনায় চাঞ্চল্য বহরমপুর শহরে। অভিযোগ, শহরের একটি হোটেলে নিজের ওই নিকট আত্মীয়কে বন্দি করে রেখে শ্বশুরবাড়ির লোকজনকে ফোন করে মোটা টাকা মুক্তিপণ এবং সোনার গয়না দাবি করে জামাই। দ্বিতীয় শ্রেণীর ওই ছাত্রকে হোটেলে ঘরবন্দি করে রাখা হয় বলে অভিযোগ। খবর পেয়ে বহরমপুরে হোটেলে অভিযান চালায় পুলিশ। উদ্ধার করা হয়েছে ওই ছাত্রকে, পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত জামাইবাবুকে। স্থানীয় সূত্রের খবর, কৃষ্ণা ঠাকুরের সাথে আগ্রার বাসিন্দা নকুল গোয়েলের বিয়ে হয় 6 মাস আগে। প্রথমে শ্বশুরবাড়িতে থাকলেও ব্যবসায়িক কারণে নকুল আগ্রা ফিরে যায়। আজ দুপুরে স্ত্রী কৃষ্ণাকে ফোন করে অনলাইনে খাবার ডেলিভারির কথা বলে নকুল। পরে ডেলিভারি বয় খাবার দিতে এসেছে এই কথা জানিয়ে শ্যালককে ডেকে পাঠায় নকুল। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরে অপহরণের কথা জানিয়ে মোটা টাকা মুক্তিপণ চায় অভিযুক্ত জামাই নকুল গোয়েল।
সকালে এই 11টা মনে হয় বাজবে, আমার মেয়ে আসলে এখানে। তারপরে এইখানে বসে আমরা আমলকি কাটি। তারপরে যা এই ছেলেটা এই ওর বোন বলল, কৃষ্ণা বলল যে অনলাইনে খাবার আসছে, তুই যে নিয়ে আয়। এই কথা বলার পরে পান্নার দোকানে গেছে। তারপর থেকে হে খাবারটা যাইয়া ও দিদা আবার অনেকক্ষণ হয়েছে আসে নাই, ও দিদা আবার পরে যাইয়া নিয়ে আসে খাবার, যাইয়া দেখে নাতি আর পাচ্ছে না।
কি হয়েছে? শোনা যাচ্ছে কিডন্যাপ হয়ে গেছে একটা খবর
হ্যাঁ, এই এখন পাচ্ছে না পাচ্ছে না, চারিদিকে এই এখন তো সবাই বলছে কিনা বলছে কিনা বলছে। আমার যতটা সম্ভব ওই জামাইতেই লোক দিয়েই মনে হয়।
মানে কোনো সমস্যা চলছিল
হ্যাঁ হ্যাঁ, ওই দিয়ে মনে হয় লোক লাগাই দিয়ে আসে। জামাই না এখানে কেন আসবে, সেই বিহারে না কোথায় বিয়ে হয়েছে।
আবার শোনা যাচ্ছে যে
মেয়েটায় তো ফোন নাম্বার সবাই চাইছে, ফোন নাম্বারও দেয় না, না দিয়া ও কথা বলতে বলতে মেয়েটা চলে গেছে বলে।
আনুমানিক বয়স কত বাচ্চাটার?
বাচ্চাটার বয়স 7-8। সবাই এসে এই পাড়ার লোক সবাই খুঁজছে।
পুলিশের কাছে খবর গেছে।
তারপরে এই বাড়ির এই ভদ্রলোক ও এই বাড়ির দিদার এই যে নাতিটা পাচ্ছে না, ওই ও দিদারে নিয়ে তারপর থানায় গেছে।
বহরমপুর থানায় অভিযোগ জানানোর পর হোটেলে অভিযান চালিয়ে পুলিশ সেখান থেকেই উদ্ধার করে ওই ছাত্রকে।
যখন জানতে পারি বাড়িতে এরকম ধমকি দিচ্ছিল, আমি যখন জানতে পারি ওর হ্যাঁ, মানে আমার বোনের ফোনে যখন ফোন আসে আমাকে বলে দাদা এরকম দেখ ভিডিও কলিংয়ে ওকে হোয়াটসঅ্যাপে মানে ভিডিও করে পাঠিয়েছিল।
মুক্তিপণ চেয়েছিল।
পাঠানোর পরে আমাকে যখন বলে যে দাদা এরকম হচ্ছে, আমি বললাম আমাকে ফোন দে। ও ফোনে কথা বলতে দেয়নি, বলছে আমাকে যেহেতু চিনে ওই জন্য আমাকে কথা বলতে দেয়নি। দিয়ে আমি আবার সঙ্গে সঙ্গে আমার বন্ধু ছিল অভি, আরও তিন চারজন ছিল, তাদেরকে বললাম, স্যারের সঙ্গে জানকারি ছিল থানার, ওকে বললাম ফোন করতে। দিয়ে থানায় ফোন করলো, থানায় বললো যে তোমরা যাও ওর পেছে পেছে, দিয়ে ওকে ধরার চেষ্টা করো, তারপর আমরা কোনো স্টেপ নেবো। আমি অলরেডি ওদেরকে পাঠিয়েছিলাম পেছনে পেছনে। পাঠানোর পরে আমি থানায় এসেছিলাম, থানায় স্যারকে বললাম, স্যার বললো সেই একই সেম কথা বললো, বললো তুমি যাও আগে ওদের পেছনে, এখানে কি করছো, তুমি পেছনে যাও, পেছনে গিয়ে আগে ওদেরকে ধরো, তারপর আমরা যাচ্ছি।
তো আমার যাওয়ার পরে এখান থেকে আবার থানা পর্যন্ত, মানে বাস স্ট্যান্ডের ওখানে একজনকে সন্দেহ হয়ে বলে ওরা যে কজন পেছনে ছিল তারা ওইদিকে দেখতে গিয়ে এ গায়েব হয়ে যায়। এ টুকটুকি অন্য টুকটুকিতে চেপে আবার এইদিকে চুয়াপুরের লাইনের দিকে চলে আসে। তো তারপরে এর পেছন করতে করতে একটা ভিকু বলে যে বন্ধুটা ছিল, ও দৌড়াতে দৌড়াতে গিয়ে টুকটুকি ধরতে পারেনি। তারপরে আমার বাড়ি থেকে একটু ফোন এলো যে আমি এরকম শুনতে পেলাম যে ওদের মধ্যে ঝামেলা হয়েছে, ও বলেছে আমি ভাত খাবো না, যাবো না, এরকম কেস। ওই ওর বরের বিষয় নিয়ে যখন জানতে পারি তখন আমি আবার আমার বন্ধুদেরকে বলি যে চুয়াপুরে ওদের বাড়ি ভাড়া নিয়ে থাকতো, একটু ওইদিকে দেখতে। তখন এরা এইদিকে যাওয়ার পরে তখন ওরকম ও হুডেন পরে মানে মুখ টুক ঢাকা এরকম একটা ছেলেকে দেখতে পাই। তো আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে এরকম দেখতে পাচ্ছি। আমি বলছি যাকে দেখতে পাচ্ছিস এখন ঠান্ডা তো অতটাও নেই, তো ওকে ধর, তারপরে আমি আসছি। তো তারপরে ওরা ওকে ধরে, ধরার পরে আমি সঙ্গে সঙ্গে গিয়ে চিহ্নিত করি এবং তারপরে স্যারকে ফোন করি, পুলিশের গাড়ি যায়। সে পুলিশের গাড়ি এসে তারপরে ধরে নিয়ে এলো। তারপরে বাচ্চাটাকে উদ্ধার করার পরে ওখানে যখন আমি হোটেলে যাই দেখি সে মরার মতো পড়ে আছে, তার মধ্যে ভাং খাইয়েছিল এরকম কিছু সামথিং বলছে যে ভাং খাইয়েছিল, তো মরার মতো পড়ে আছে। সেটা এখন স্যাররা নিয়ে এসে মেডিকেলে ভর্তি করেছে।